হ্যাঁ, অবশ্যই এটাই সত্যি। আজ বেগুন দিয়েই কলম করা দেখাবো। কি ভাবছেন, বেগুন দিয়ে আবার কলম করা যায় নাকি? অবশ্যই করা যায়। আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার পর আপনাদের এই বিষয়টি অবশ্যই বিশ্বাসযোগ্য হবে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক এই সম্পূর্ণ পদ্ধতিটি। তবে তার আগে আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনে একটা চাপ দিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। এর জন্য সবার প্রথমে একটি পছন্দমতো গাছের ডাল নির্বাচন করতে হবে। এরপর সেই ডালের উপর রিং আকৃতি করে দাগ কাটতে হবে। এবার সেই দুই দাগের মাঝের বাকলটিকে সরিয়ে ফেলতে হবে। এবার আমাদের প্রয়োজন পড়বে একটি বেগুনের। এইভাবে বেগুনটিকে রিং আকৃতি করা অংশের উপর বসিয়ে দিতে হবে। এবার বেগুনটিকে শক্ত করে বেঁধে দেওয়ার পর আমাদের প্রয়োজন পড়বে কিছু মাটি এবং কিছু গোবর। এই গোবর ও মাটিটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এই মাটির মিশ্রণটি দিয়ে বেগুনের ফাঁকা অংশটিকে ভরাট করে দিতে হবে। মাটি ভরাট করা হয়ে যাবার পর সেই মাটিটিকে ভেজানোর ব্যবস্থা করতে হবে। খুব ভালোভাবে ধীরে ধীরে অল্প অল্প পরিমাণে জল দিয়ে মাটিটিকে ভিজিয়ে দিতে হবে। এরপর একটি প্যাকেট দিয়ে বেগুনের চারপাশ দিয়ে ভালো করে জড়িয়ে বেঁধে দিতে হবে। প্রিয় দর্শক, যে কথাটি না বললেই নয়, এই কলমগুলিকে করার উপযুক্ত সময় এই বর্ষার সময়। আর এই বর্ষার সময় আপনারা আপনাদের বাসায় থাকা যে কোনো গাছের ডাল থেকে খুব সহজেই নতুন চারা তৈরি করে নিতে পারবেন।
বেগুন ব্যবহার করে কলম করার ফলে আপনারা খুব সহজেই মাত্র আঠাশ থেকে তিরিশ দিনের মধ্যেই আপনাদের কলম করা ডালগুলি থেকে নতুন শিকড়ের দেখা পাবেন। এরপর থেকে আরও দশ দিন হয়ে যাওয়ার পর আপনারা মূল গাছ থেকে এই ডালটিকে কেটে আলাদা করে একটি নতুন চারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। কি প্রিয় দর্শক, খুব সহজ না? আশা করি এই পদ্ধতিটি আপনারা নিজেরাই খুব সহজেই করতে পারবেন। এই রকমের আরও লেটেস্ট ভিডিওগুলিকে দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হন এবং আমাদের এই ভিডিওগুলিকে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। আমরা আবারও কোনো নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই।